হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষ আচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আগামী একুশ তারিখ রোববার গুরু পূর্ণিমা। সেই গুরু পূর্ণিমা উপলক্ষে আমি আপনাদের জন্য একটি দারুণ অফার নিয়ে এসেছি, যেটি হচ্ছে গিয়ে যে কোনো কাজ মাত্র আপনারা আমাকে দিয়ে করাতে পারেন দু হাজার সাতশো টাকার বিনিময়ে। সেটা বশীকরণ হতে পারে, বিচ্ছেদ হতে পারে, শত্রু দমন হতে পারে, বিভিন্ন রকমের গ্রহদোষ খণ্ডন হতে পারে, ব্যবসায় বাধা, বিদ্যায় বাধা, দাম্পত্য কলহ, সন্তানহীনতা, আপনারা যেটা ব্যবসা করছেন ব্যবসা উন্নতি হচ্ছে না, শত্রু আপনাকে খুব জ্বালাতন করছে, সাংসারিক অশান্তি লেগে রয়েছে, আপনি যে কাজ করতে যাচ্ছেন সেখানেই বাধা, তো এরকম যে কোনো সমস্যা থেকে মুক্তির জন্য কাজ কিন্তু করাতে পারেন মাত্র দু হাজার সাতশো টাকার বিনিময়ে। কিভাবে কাজ করাবেন, ভিডিওতে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করুন। সেই নম্বরে যোগাযোগ করে আপনারা অবিলম্বে কিন্তু বুকিং করিয়ে নিন। মাত্র এগারো জনের বুকিং নেওয়া হবে, তো তাই দেরি না করে আপনারা বুকিং যত তাড়াতাড়ি সম্ভব করিয়ে দিন। পাঁচশো টাকা হোক হাজার টাকা হোক দিয়ে বুকিংটি করিয়ে রাখুন। বাকি টাকা আমাকে আপনারা একুশ তারিখের আগে কুড়ি তারিখের মধ্যে ক্লিয়ার করলেই হলো। আপনারা যারা যারা এই কাজটি করতে চাইছেন অবশ্যই কিন্তু আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ এর আগের অফার এরকম হয়েছিল, শেষে এমন সময়ে আপনারা যোগাযোগ করেছেন যখন আমি কিন্তু আর বুকিং নিতে পারিনি। তাই এবারও আপনার সঙ্গে যেন এরকমটা না হয় সেই কথা মাথায় রেখে অতি অবশ্যই তাড়াতাড়ি বুকিংটি সেরে নিন। ধন্যবাদ।